তো বন্ধুরা, সকালবেলায় উঠে দেখি শ্বশুরমশাই চলে এসেছে রেইনকোট পরে কাঁঠাল কাটতে। আসলে আমাদের যে ছোট্ট গাছ একটা হয়েছিল কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছে হয়েছে তিনটে কাঁঠাল। আর সকাল সকালই কাঁঠালের সেই সুন্দর গন্ধ বেরিয়ে পড়েছে। মানে হঠাৎ করে কাঁঠালটা কিছুটা অংশ ফেটে গিয়ে চারিদিকে গন্ধে পুরো ম ম করছে। তো সেই জন্যে বাবাকে বললাম যে তুমি কাঁঠালটা কেটে দাও, যেহেতু কাঁঠাল গাছটা একটু উঁচুতে, আর সেই জন্যে বাবা ছাড়া আর কেউ কাটতেই পারবে না। তো বাবা যাচ্ছিল সকাল সকাল একটু নিজের কাজে রেইনকোট পরে, আর তখনই বললাম কাঁঠাল গাছ থেকে কাঁঠালটা কেটে দিতে। আর এদিকে দেখো কিরম বর্ষা শুরু হয়ে গেছে, চারিদিকে বর্ষায় চারিদিকে কাদা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ওদিকে কি বর্ষা শুরু হয়ে গেছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো যাই হোক, এখানে যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এই ছোট্ট কাঁঠাল গাছটা আসলে এটা লাগানো নয়, এমনি কলপেরও কোনো চারা নয়, বাড়ির পাশেই হয়েছিল। তো এটাই এখন এই বছরেই প্রথম কাঁঠাল হলো। আর তো বাড়িতে কাঁঠাল হওয়ার মজাই আলাদা, বাজার থেকে তো সবসময় কিনেই খাওয়া হয়, তবে বাড়িতে যে নিজেদের গাছের হওয়া তার একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, আমাদের কাঁঠালগুলো রেখে দেওয়া হয়েছিল, তো যখন পাকবে সবাই মিলে আনন্দ করে খাওয়া হবে। তো বন্ধুরা, সবার আগে দেওয়া হবে আমাদের ঠাকুর ঘরে, তারপর সবাই মিলে আনন্দ করে খাওয়া হবে। তো যাই হোক, তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো জানো, এবছর আমাদের গাছে কাঁঠাল হয়েছে বলে আমাদের আর কি এবছর আর বাজার থেকে কেনা হয়নি, যেহেতু বাড়ির গাছে কাঁঠাল হয়েছে। আর প্রত্যেক বছরই বাবা সবাইকে কাঁঠাল একটা করে কাঁঠাল দিয়ে আসে, আর কিছুটা আম জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর সময় প্রচুর আনন্দ করে কাঁঠাল খাওয়া হয়, আম কেনা হয়। কিন্তু এবছর খুব একটা বেশি কেনা হয়নি, যেহেতু গাছের আম হয়েছে প্রচুর পরিমাণে, আর তার উপর বাড়িতেই কাঁঠাল। তো বলো, যাদের বাড়িতে কাঁঠাল গাছে কাঁঠাল হয় তার একটা মজা আলাদা। যাই হোক, দেখো এখান থেকেই কাঁঠালটা ফেটে গেছে, আর এই ফাটার থেকে এতটাই গন্ধ বেরোচ্ছে, তো জানলা থেকে গন্ধ পুরো চারি ঘর হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাড়ির প্রথম দেখলাম যে বাড়িতে কাঁঠাল হলো, তো প্রচুর মজা করে সবাই এই যে এবার নিয়ে যাচ্ছি ঘরের দিকে, আগে ঠাকুরকে দিয়ে তারপর নেওয়া হবে। আর এখনই দেখো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলে এত বড় কাঁঠালটা কোথায় ছিল, তো ও জানে না আমরা সকালবেলা উঠেই গাছ থেকে কাঁঠালটা পেড়ে নিয়ে এসেছিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো একদম টাটকা কাঁঠাল। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁঠাল পেড়ে নিয়ে আসার মজাই আলাদা। তো যাই হোক, এখানে বাবা কাঁঠাল ছাড়াতে বসে গেছে, আর কাঁঠালের কোয়াগুলো এত সুন্দর হয়েছিল, পুরোটাই খাজা কাঁঠাল ছিল। কিছুটা অংশ ফেটে যাওয়ার কারণে মাঝখানের দিকটা একটু খারাপ ছিল, কিন্তু আর কাঁঠালটা পুরোটাই ভালো ছিল। আসলে বন্ধুরা, অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, কিন্তু কাঁঠালটা হওয়ার পর থেকে ভেবেছিলাম কাঁঠালটা যখন গাছ থেকে পাড়া হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাদেরও একটা আনন্দের বিষয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার অনুভূতিই আলাদা। তো যাই হোক, এই যে গাছ থেকে কাঁঠাল পাড়ার পর কাঁঠাল বাড়িতে ছাড়ানো হচ্ছে, এবার পুরোটাই ছাড়িয়ে সবাইকে দেওয়া হবে, আগে ঠাকুরের জন্য নিয়ে নিয়ে তারপর সবার জন্য রাখা হবে। দেখো বাবা কত সুন্দর করে ছাড়াচ্ছে, আর কোয়াগুলো কি বড় বড় হয়েছে। আরও গাছে কাঁঠাল আছে দুটো, কিন্তু সেগুলো খুব একটা পাকেনি। এটা যেহেতু পেকে গেছে, ওগুলো আর পুরোটা পাকলে তারপর আবার নামানো হবে। এখানে দেখো কোয়াগুলোকে রাখছে, কতটাই বড় তোমরা ফোনে দেখেই বুঝতে পারছো। তো যারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই প্রিয়, তবে বাড়ির কাঁঠালটা অবশ্যই আরও বেশি প্রিয় হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমাদের গাছ থেকে যখন কাঁঠাল পাড়া হবে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।